তো কাজ করেছি, কিভাবে ভিডিও কেটে সেটা সুন্দর করতে হয় সেটা আমরা আগের ভিডিওতে দেখেছি। তো আজকে আমরা যেই কাজটা করব, আজকে আমরা ভিডিও টিউটোরিয়ালটা আমরা দেখাবো কিভাবে ভিডিওতে অ্যানোটেশন এবং ট্রান্সলেশন করতে হয়, সেটা আমরা আজকে সেটা সেই বিষয় নিয়ে কথা বলবো, এই দুটো বিষয় নিয়ে, অ্যানোটেশন এবং ট্রানজিশন। তো চলুন চলে যাচ্ছি। ফার্স্টে আমরা অ্যানোটেশন এবং ট্রানজিশনের দুটো কাজ দেখাবো। তার আগে সাপোজ ধরেন যদি আপনি একটা আমরা ভিডিওটাকে একটু কেটে ছোট করে নিচ্ছি, আমাদের এত বড় ভিডিওটা দরকার নেই, আমরা ছোট্ট করে ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। তো ভিডিওটা আপনি শেষের টুক বাদ দিয়ে দিন এখান থেকে কেটে। সো এর আগে আমি দেখিয়েছিলাম কিভাবে ভিডিওটা কাটতে হয়, কিভাবে কি করতে হয়। তো এর আগে হয়তো আপনারা কিছু আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে আমরা কিভাবে ডিলিট করলাম সেটা তো বুঝতে পারেননি। আপনি যেটা ডিলিট করতে চান, যেমন এটা একটা অংশ, এটা একটা অংশ ভিডিওর, তো যে অংশটা আমি শেষের অংশটা ডিলিট করবো। ডিলিট করার জন্য হয়তো আপনি এভাবে সিলেক্ট করার পর যখন দেখেন এটা সিলেক্ট করলাম এটা হলুদ হয়ে গেল, যেমন এটা সিলেক্ট করলে এটা হলুদ হয়ে গেল। তো আপনি যদি দ্বিতীয়টা ডিলিট করতে চান, এভাবে সিলেক্ট করে আপনি আপনার কিবোর্ড থেকে ডিলিট বাটনে চেপে ডিলিটও করে দিতে পারেন। তাছাড়া সিলেক্ট করে মাউস থেকে রাইট ক্লিক করুন, দেখুন এখানে লেখা আছে ডিলিট, এখানে ক্লিক করেও ডিলিট করে দিতে পারেন ভিডিওটা। বাকি যতটুকু আপনার প্রয়োজন নাই সেই অপ্রয়োজনীয় জিনিসটা ডিলিট করে দিতে পারেন। সো আজকে আমরা এটা নিয়ে এইটুকু অংশ নিয়ে কাজ করব। তো এর আগে আমরা সমস্ত জিনিস দেখেছি ভিডিও কিভাবে কাটতে যেতে হয়। আপনি যদি না দেখে থাকেন অবশ্যই সেই ভিডিওটা দেখে আসুন, আমরা আর এই ভিডিওতে সেই বিষয়ে কোনো কথা বলবো না। এর আগে সাউন্ড এবং সব বিষয়ে কথা দেখিয়েছি। তো দেখুন আজকে যেহেতু আমরা অ্যানোটেশন এবং ট্রানজিশন নিয়ে কথা বলবো, তো দেখুন এখানে অ্যানোটেশনে আমরা প্রথমে চলে যাচ্ছি। দেখেন অ্যানোটেশনে এখানে চলে গেলে তো নর্মালি দেখেন এখানে অনেক রকম স্টাইল দেখতে পাচ্ছেন। এই যে এখানে যেমন এখানে যদি আপনি যান এরকম এই যে বেসিক, এখানে বেসিক স্টাইল, তারপরে হোল্ডার, নানা রকম এখানে ক্যাটাগরি দেখতে পাবেন। দেখেন এখানে চেঞ্জ হয়ে গেল। তো নর্মালি আমরা এই বেসিক যে ক্যাটাগরি আছে সেগুলো দেখছি। তো নর্মালি ধরুন আপনি যদি এখান থেকে শুরু করেন, যেটা শুরুতে এখানে এইটা নেবেন, এখানে ধরে ড্রপ করে এনে এখানে ছেড়ে দেবেন। দেখেন এখানে এটা একটু অনেক বড়, এখানে যে দেখেন ট্রানজিশন সিস্টেম আছে, ট্রান্সফরমেশন মতো এখানে ধরে ছোট করে দিতে পারেন। তো দেখেন এখানে একটি বল আছে, এখানে ধরে এটাকে আপনি ছোট বড় যেদিকে ইচ্ছে দিতে পারেন। তো ধরেন এটা আমি আর একটু ছোট করে দিচ্ছি, আমি এটা ই করে দিচ্ছি। ধরুন এটাকে এখানে বসালাম, তো এটাকে যদি আমি এদিকে ঘুরিয়ে দেই, উনি বলছে এরকম করে দিতে পারেন। এটাকে হলো অ্যানোটেশন বলা হয়। ধরেন সাপোজ এবার আপনি মাঝখানে লেখাটায় ক্লিক করবেন, লেখাটায় ক্লিক করে আপনি যা লিখতে চান, যা লেখা দিতে চান লেখাটা দিবেন। ধরেন আমি একটা লেখা দিচ্ছি বাংলা হেল্প টিচ আমার চ্যানেলের নাম, তো এখানে আপনি দিতে পারেন, তো এখানে দিবেন বা বাংলা হেল্প টিচ বা যে কোনো একটা কিছু আপনি দিবেন। সরি চাপ লাগে ডিলিট হয়ে গেছে। তো দেখেন আমি আবার আরেকটা ট্রানজিশন নিয়ে আসছি। তো এটা একটা অ্যারো অ্যারো চিহ্নের মতো, যদি আপনার বেশি বড় হয়ে যায় তো এ পাশে আবার প্রপার্টিজ আছে, এই প্রপার্টিজ থেকে ছোট বড় করতে পারেন লেখা। তো আর আপনি যদি চান যে এটা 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 পুরোটা ছোট বড় করবেন, এই এটা দেখেন এখানে ছোট হয়ে গেছে। তো আপনি অনেক সময় আমাদের অ্যারো প্রয়োজন হয় এদিকে ওদিকে কিছু দেখানোর জন্য, তো সেজন্য আমাদের এই অ্যারো ব্যবহার করতে পারি। তো দেখেন এখান থেকে আমরা একটা কিছু লিখি যে সাবস্ক্রাইব মি, তো এখানে আমরা লিখলাম সাবস্ক্রাইব মি। তো আপনি যদি চান যে লেখাটা একটু বড় ছোট করবেন, দেখেন এখানে আছে, এখান থেকে আপনি একটু বড় ছোট করতে পারেন যে এই পাশে। তো এই যে প্রথমে এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে প্রপার্টিজ বক্স থেকে যে পাশে একটা প্রপার্টিজ বক্স আপনারা জানেন, এর আগে আমরা দেখিয়েছি কোনটাকে কি বলা হয়। তো এখান থেকে ছোট বড় করতে পারেন। তারপরে এখান থেকে আপনি ফন্ট চেঞ্জ করতে পারেন, যেখানে ফন্ট আছে, লেখার স্টাইল। তারপরে এখানে দেখেন সাদা একটা বক্স, এখান থেকে এমনকি আপনি কালার চেঞ্জ করতে পারেন। দেখেন লেখাটা অলরেডি এখন লাল হয়ে গেছে সাদা থেকে, এরকম আপনি চেঞ্জও করতে পারেন। সো এরকম আরো অনেক রকম ট্রানজেকশন আছে, আপনি একটা একটা করে এনে বসাতে পারেন। দেখেন এই একটা আছে, তো এটা আমি একটু আগে দেখিয়েছিলাম। তো এটা আছে, এটা আপনি এভাবে লাগাতে পারেন, যেদিকে ইচ্ছা দিতে পারেন, ঠিক আছে। যদি বেশি প্রয়োজন এটা ভিতরেও ঢুকিয়ে দিতে পারেন। দেখেন একটু সুন্দর একটা বক্সের মতো হয়ে গেল, ঠিক আছে। এরকম ভাবে আপনি যেটা যেখানে প্রয়োজন সেটা সেখানে দিবেন, দিয়ে দিয়ে এখানে কি করবেন। যেমন এই যে আরেকটা দেখুন আমি নিয়ে আসছি, এখানে আরেকটা আছে। এগুলো সবই প্রায় একই রকম, একইভাবে আপনি লিখবেন, লেখার স্টাইল দিবেন, খালি জাস্ট ক্যাটাগরিটা চেঞ্জ। এই ক্যাটাগরিটা ধরুন এভাবে দেখেন ক্যাটাগরিটা চেঞ্জ, ঠিক আছে, এই ক্যাটাগরিটা। তো ধরুন তারপরে এখানে দেখেন একটা আছে সাদা, যেটা আছে খালি ব্ল্যাঙ্ক টেক্সট, কোনো ক্যাটাগরি নেই। আপনি যদি খালি টেক্সট দিতে চান কোনো ক্যাটাগরি ছাড়া, সেক্ষেত্রে তখন এখানে টেক্সটটা লিখে দিবেন, হয়ে যাবে। তো সবই একই রকম, কোনো পার্থক্য নেই এটাতে। তো ধরুন আমি সবগুলাই এখন এখান থেকে এগুলো আমি এখন মার্ক করে ডিলিট করে দিচ্ছি। এগুলো তো আপনি সিস্টেম বুঝে গেছেন। আর এগুলো আপনি তো যেটা যে জায়গায় বসাতে চান এভাবে ধরে সিলেক্ট করবেন, সিলেক্ট করে যদি এটা চান তাহলে এটা এভাবে ধরবেন, যেটা চান এভাবে ধরে এভাবে মুভমেন্ট করবেন, ড্রপ করে ধরে টেনে ধরে নিয়ে মাউস দিয়ে চেপে ধরে নিয়ে কাজ করবেন। তো এগুলো আমি ডিলিট করে দিচ্ছি, মার্ক করে এখানে ডিলিট করে দিলাম কিবোর্ডের ডিলিট অপশন থেকে। তো ডিলিট করা শেষ, এগুলো তো আমরা দেখলাম। তো এখানে এরপরে আমরা চলে যাচ্ছি এখানে দ্বিতীয়টা অ্যানোটেশন থেকে। দেখেন এখানে কিছু চিহ্ন আছে, দেখেন এখানে একটা চিহ্ন দেওয়া আছে। সো এখানে এখানে এনে ড্রপ করে ছেড়ে দিন, দেখেন এখানে একটা আইকন চিহ্ন আছে, এটাকে আপনি যেদিকে ইচ্ছা এদিকে ঘুরিতে পারেন, বড় করতে পারেন, বড় ছোট সবকিছু করতে পারেন। দেখেন এভাবে আপনি সব রকমই করতে পারেন। তারপর মাঝখানে ধরে এটাকে মুভমেন্টও করতে পারেন, ঠিক আছে। তারপরে ধরেন যে এখান থেকে আরেকটা নিলেন, এটা এটা একটু দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? এখানে এটার মাঝখানে একটা লেখা বসাতে পারেন এভাবে, ঠিক আছে। সো এভাবে দেখেন এখানে আমরা ভিডিওর উপরে ক্লিক করার ফলে ভিডিওটা মুভমেন্ট করছে। যেমন দেখুন এইভাবে এখান থেকে ধরে টেনে ছোট বড় করতে পারেন, এখানে যেখানে ইচ্ছা বসাতে পারেন। তো এটা বুঝতে পারছেন, এরকম সব সবগুলাই একই রকম। তারপরেতে এটা তো আইকন, চতুর্ভুজ, স্টার, যেটা যেখানে বসানোর প্রয়োজন আপনি বসাতে পারেন। যেমন সাপোজ ধরেন যে আমি এটা একটু ছোট করলাম, ছোট করে আমি এই এটিএন এর যে চ্যানেলটা, চ্যানেলের লোগোটা আমি মুছে দিলাম, সাপোজ এখানে এটা বসিয়ে দিলাম, তাহলে কিন্তু বোঝা যাচ্ছে না যে এখানে একটা কি দেওয়া আছে। তো এইভাবে দেখেন দিয়ে দিলাম। এরকম অনেক রকমের আকৃতি আছে, আপনি যেটা যেটা চান, স্টার আছে, তো যেটা যেখানে বসাতে চান আপনি বসিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। এগুলো হলো অ্যানোটেশন, তো ওগুলো ডিলিট করে দিলাম। তারপরে তিন নম্বরে, তারপরে অ্যানোটেশনের ভিতরে যে এখান, এটা হলো সবচেয়ে ব্লোয়ার অ্যান্ড হাইলাইট, এটা হলো সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় অ্যানোটেশনের। সো আপনি যদি চান যে আপনার একটা বিষয় আপনি কাউকে দেখাবেন না, বা আপনি ভিডিওর ভিতরে আপনি কোনো জিমেল অ্যাকাউন্ট টাইপ করছেন সেটা যদি কেউ দেখে ফেলে হয়তো বা কোনো সমস্যা হতে পারে, কেউ হ্যাক করে ফেলতে পারে, তো সেজন্য ব্লোয়ার। তো দেখেন এখান থেকে যে ব্লোয়ারটা এখানে ধরে এনে এখানে দিবেন। তো দেখেন এখানে যে অংশটুকু ব্লার করতে চান সেই অংশটুকু দেখেন এখানে এটাকে ধরবেন, ধরে দেন এই চ্যানেলের লোগোটা যদি আবার আমরা ব্লার করতে চাই সেক্ষেত্রে চ্যানেলের লোগোটা ব্লার করে দিব। যদি চান যে আপনি এই সামনের টেবিলটাকে ব্লার করে দিবেন সেজন্য এটাকে ধরবেন, ক্লিক করে ধরে ব্লার করে দিবেন। বা যদি চান যে আপনি এটাকে মুখ বা এটা ব্লার করে দিবেন, এই মানুষটা দেখা যাবে না, খালি বোঝা যাবে যে এখানে কেউ একজন আছে বা মানুষ বা কেউ একজন আছে, কিন্তু এটা কে সেটা অলরেডি বোঝা যাবে না, ঠিক আছে। এভাবে আপনি ব্লার করে দিতে পারেন। এখান থেকে আপনি কিন্তু বুঝতে পারছেন একটা মানুষ, কিন্তু এটা কে কিন্তু সেটা বোঝার উপায় নেই। তো দেখেন আপনি যতটুকু ব্লার করে রাখতে চান ততটুকু এখান থেকে ধরবেন, এই অংশটুকু যতটুকু আপনি এটা রাখতে চান, একই সিস্টেমে সবগুলো যে এরকম অ্যানোটেশন যেগুলো দেখালাম ওগুলো যতটুকু আপনি রাখতে চান ভিডিওর যতটুকু ততটুকু আপনি রাখবেন ততটুকু দেখেন এখানে থাকবে, এই অংশটুকু কত থাকবে, দেন তারপর এটা চলে যাবে। দেখেন এখানে আবার ব্লার আছে, দেখেন এখান থেকে ব্লার চলে গেল, ঠিক আছে। যতটুকু আপনি রাখতে চান, যতটুকু আপনার প্রয়োজন সেখানে যেভাবে টেনে নেবেন, এখানে নিয়ে বসাবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি এটা ডিলিট করে দিচ্ছি। তো এগুলো সবগুলোই প্রায় একই রকম ব্লার, ঠিক আছে। তো সবগুলো একই। দেখুন এখানে হলো এই ব্লারটা হলো আপনি শুধু মার্ক যতটুকু আপনি একটু হাইলাইট করতে চান যতটুকু অংশটা হাইলাইট হয়ে যাবে, দেখেন এই অংশটুকু সাদা হয়ে গেছে বেশি, আর বাকিটুকু একটু হালা হালকা ডিপ কালার হয়ে গেছে, এতটুকু আপনি বেশি কি করতে চান। তো দেখেন এখানে এটা একটু দেখাচ্ছে। তো তারপরে দেখেন এই আরেকটা আছে, সবগুলাই প্রায় একই কোয়ালিটি। দেখেন এটা একটু এমন ভাবে যেটা আপনি দেখলে বুঝতে পারবেন না। আর এটা হলো দেখেন আপনার ভিডিওটা দেখেন মুখমণ্ডল দিলাম, এটা কিন্তু একবারে পুরো বোঝাই যাচ্ছে না এখানে কোনো মুখ আছে নাকি মাথা আছে নাকি নাই। আর এটা জিনিসটা হলো এটা যখন আপনি ভিডিওটা প্লে করবেন ভিডিওর সাথে সাথে এটা চলবে, মুভমেন্ট হবে। দেখেন এই যে এটা এই কালারটার ভিতরে দেখতে পাবেন যে লড়ছে, দেখেন দেখেন এখান থেকে দেখেন এখানে একটু আপ ডাউন হচ্ছে, ভিতরে ভিতরে সবকিছু দেখতে পারলেন যে আপ ডাউন হচ্ছে, লড়ছে চড়ছে। এটা হলো এই এরকম একটি ব্লার। তো এখানে নানা রকম ব্লার আছে, সবগুলো আপনারা দেখে বুঝতে পারবেন। তো তারপরে দেখেন এখানে কোনো অনেক আইকন আছে। তো এইটা হলো মজার বিষয়, এটা আপনি যেখানে যেটা আইকন দিতে চান, ধরেন যে এখানে একটা গোল আইকন দিবেন, বা ধরেন আমি একটা বক্সের মতো আইকনটা এনে এভাবে ধরে এনে এখানে এনে দিয়ে দিবেন। ধরেন এখানে আনার পরে ধরেন এই যে এটা আমি এখানে দিলাম, এই ইউসি লেখাটার উপরে দিলাম, এখানে এনে এখানে একটু সিলেক্ট করে দিলাম। তো দেখুন এখন যখন আমি এটা ভিডিওটা প্লে করব এখানে আসবে, তখন একটা বক্স হয়ে যাবে অটোমেটিক সুন্দরভাবে। এখন ভিডিওটা চলছে, দেখুন সুন্দর বক্স হয়ে গেছে, কিন্তু বক্স করে এখানে দেখাচ্ছে অটোমেটিক। দেখুন আবার চলে গেল। এরকম ভাবে আপনি যদি চান, যেমন যদি একটা টিক দিতে চান, তো দেখেন এখানে এই যে টিকটা চলে এসেছে, একটা টিক আছে এখানে, তো এই যেভাবে, ঠিক আছে। যেমন এটা আপনি দিলেন যে এই লেখাটার উপরে একটা টিক দিবেন, এখানে এখানে দিবেন। আর বড় ছোট তো সেটা বুঝেছেন, এভাবে টেনে ছোট বড় করে দিবেন। তো সেই বিষয়টা সবাই বুঝতে পেরেছেন। এখান থেকে এনে দেখেন প্লে করলাম, একটা সুন্দর সিম্পলি একটা টিক হয়ে গেল এরকম। এটা প্রত্যেকটাই এক একটা এক এক রকম। তো আপনারা এগুলো সবগুলো ইউজ করে দেখবেন, আমি এগুলো আর একটা একটা করে ইউজ করলাম না, তো সবগুলো আপনারা ইউজ করে দেখবেন। আমি এগুলো ডিলিট করে দিচ্ছি। তারপরে এখানে চলে যাচ্ছি, লাস্টেরটা হলো কিবোর্ডের একটা আইকন দেখতে পাচ্ছেন ইকেটার। এটা সাধারণত আমাদের খুব কম ব্যবহার করা হয়, কিন্তু এটা আমরা অতটা ব্যবহার করি না। যেমন সাপোজ আমি ধরলাম যে আপনাদের যদি আমি বলি যে আপনারা যদি ব্যাকে যেতে চান, ভিডিওটা কোনো কিছু ভুল কেটে ফেলেন, তাহলে কন্ট্রোল জেড ক্লিক করুন। তো সেরকম এখানে দেখেন একটা বাটন আছে, এখানে দেখুন এখানে চলে এসেছে কন্ট্রোল এ প্লাস এ, এরকম এখান থেকে আপনারা ক্লিক করে যেটা দিয়ে দিতে পারেন যে কন্ট্রোল এখান থেকে, ঠিক আছে। যেটা আমি বললাম যে কন্ট্রোল প্লাস এ, আপনারা কন্ট্রোল প্লাস এ, বা আমি বললাম কন্ট্রোল জেড, ঠিক আছে। তখন আপনারা এখান থেকে এটা এটার জায়গায় আপনি জেড বসায় দিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এরকম দেখেন আরেকটা আছে, এটা একটু সুন্দর বাটন আকারের, এই আরেকটা আছে বাটন ছাড়া, এরকম। এগুলো হলো সবই কিবোর্ডের, যে আপনি যেটা বললেন কন্ট্রোল প্লাস এ বা আল্টার প্লাস এ বা শিফট প্লাস এ, এরকম এগুলো আপনি দিয়ে দিবেন। এগুলো হলো অ্যানোটেশনের ভিতরে। সো আমি ভিডিওটা শর্ট করার জন্য খুব শর্টলি সবগুলো তাড়াতাড়ি দেখাচ্ছি, না হলে আমাদের টিউটোরিয়ালটা খুব বড় হয়ে যাবে। সো এখন আমরা চলে যাচ্ছি ট্রানজিশনে। এই হলো ট্রানজিশন। ট্রানজিশনটা অবশ্যই আপনারা দ্বিতীয় ভিডিওতে একবার হালকা কিছু দেখেছেন, আমি আজকে ভালোভাবে ট্রানজিশনটা দেখাবো। ধরেন যে আপনি এই ভিডিওটা এখান থেকে একটু কেটে দিতে চাচ্ছেন, এখান থেকে ভিডিওটা কাটবেন, কিভাবে কাটবেন সেটা তো আগের ভিডিওতে অবশ্যই আপনারা দেখেছেন। ধরেন যে এখান থেকে আরেকটু কাটলাম, তো এরপর আপনি যদি চান যে এই অংশটুকু আমি টেনে ড্রপ করে এনে মাঝখানের অংশটুকু শেষে দিব, আর এই অংশটুকু এখানে জুড়ে দিব, তারপরে এখানে জুড়ে এটা দিয়ে দিব, ঠিক আছে। তারপর দেখেন এখান থেকে একটু প্লাস থেকে একটু বড় করলেন যাতে আপনি ভিডিওটা দেখতে সুবিধা হয়। তো দেখেন আমরা যখন ভিডিওটা কাটলাম, এখান থেকে হঠাৎ করে এটা আসলো, আসার পর দেখেন প্লে করলে দেখেন এটা চলে এসেছে। ভিডিও যেহেতু যেহেতু দুইটা একই রকম, তো আপনারা দেখে বুঝতে পারছেন না। তো যাই হোক, ধরেন যে এটা যদি আমি ধরেন আগের ভিডিওটা একটু কেটে দিচ্ছি এখান থেকে, তাহলে আপনারা একটু ভিন্ন হলে বুঝতে পারবেন। ধরেন এটা, ঠিক আছে, ধরেন যে এখান থেকে চলে আসছে, এখান থেকে হঠাৎ করে এই যে চলে আসলো, হঠাৎ করে ধাপ করে চলে আসলো কিন্তু। তো সেজন্য আমরা এখান থেকে একটি ট্রানজিশন ব্যবহার করবো যাতে সুন্দরভাবে আস্তে করে সিম্পলি লেখাটা চলে আসে। তো আপনারা বোধহয় দেখেছেন যে আমি এর আগের ভিডিওতে আমরা এইটা ব্যবহার করেছিলাম, এই ট্রানজিশনটা এখানে ব্যবহার করেছিলাম। তো এই ট্রানজিশন আমি আরেকবার ব্যবহার করছি আপনাদের দেখানোর জন্য। আপনারা যদি টিউটোরিয়ালটা না দেখে থাকেন তাহলে এটা দেখেন, আর আগের টিউটোরিয়ালগুলো অবশ্যই দেখবেন, তাহলে আপনি সম্পূর্ণভাবে প্রপারলি কিভাবে ভিডিও আপলোড, কিভাবে ভিডিও এডিটিং করতে হয় সবকিছু শিখতে পারবেন। তো দেখেন আমি এটা প্লে করে দেখছি, দেখেন খুব সুন্দরভাবে ঘুরে গেল, ঘুরে চলে আসলো, আগে কিন্তু ধাপ করে চলে এসেছিল। তো বুঝতে পারছেন। এরপর যখন আমি তিন নাম্বার ভিডিওটা, তিন নাম্বার যে টুকরাটা আছে সেটা আমরা এভাবে একসাথে এনে এখানে ধরেন যে আরেকটা কিছু দিয়ে দিলাম। দেখেন এখানে অনেক রকম ট্রানজিশন আছে, আপনি এখানে ট্রানজিশনের উপরে রাখলে, মাউসটা রাখলে দেখতে পাবেন। তো দেখেন এখানে দেখেন এখান থেকে হালকা একটু ই হয়ে চলে আসবে, যেমন এখানে এখানে একটু ব্লার হচ্ছে, ঠিক আছে। যেমন এই ব্লারটা যদি আমরা এখানে বসায় দিই, দেখেন এখানে আসার সময় একটু দেখেন খেয়াল করে দেখেন ভালো করে দেখেন একটু ব্লার হয়ে তারপরে কিন্তু চলে আসলো আর পরের পার্টটা, তৃতীয় ভিডিওটা, ঠিক আছে। দেখেন একটা সুন্দর ব্লার হয়ে চলে আসলো। তো এগুলো হলো ট্রানজিশন, এগুলো হলো আপনি বসাবেন ট্রানজিশনের কাজ। সো বুঝতেই পারছেন কিভাবে কি ট্রানজিশন করতে হয়। এগুলো এরকম ট্রানজিশন সবসময় দুইটা ভিডিওর মাঝখানে বসাতে হয়, দুই টুকরো একটা ভিডিওকে আপনি কেটে ছোট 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 ভাগ করেছেন, অবশ্যই ভাগের মাঝখানে বসাতে হবে, তাহলে আপনার একটা ভিডিও থেকে আরেকটা ভিডিওতে যখন মুভমেন্ট করবে তখন দেখতে খুব সুন্দর লাগবে। তো এই ছিল আজকে আমাদের ট্রানজিশন এবং অ্যানোটেশনের কাজ। সো আপনারা সহজেই বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাদের ডিসক্রিপশন।